বলরামবাটি হাটতলা আমাদের দোকান। এটা 220 টাকা দাম। এই আংটিটা দেখুন, খুব সুন্দর ডিজাইন। এটা 250 টাকা দাম।
ঠিক আছে।
এই দেখুন, এই আংটিটাও খুব সুন্দর ডিজাইন। এই আংটিটার দাম হচ্ছে আপনার 295 টাকা। এই একটা আংটি দেখুন, খুব সুন্দর নগিনা সেটিং করা আছে সব আংটিতে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আসুন আসুন, খুব সুন্দর ডিজাইন।
শুধুমাত্র গিফট আইটেম এগুলো।
যদি পছন্দ হয় কিনবেন, নাহলে দেখে চলে যাবেন। 220 টাকা থেকে স্টার্ট। বলরামবাটি আমাদের ঠিকানা হচ্ছে বলরামবাটি হাটতলা নাইট ক্লাবের সামনে। চলে আসুন।